মেবি লাইভটা শুরু হয়ে গিয়েছে। অ্যান্ড আজকের লাইভে আমি কোনো বিষয় নিয়ে আলোচনা করব না, আজকে জাস্ট এমনি আপনাদের সামনে একটু কথা বলবো, আড্ডা দিব। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, এরপর আমরা শুরু করব। এখনও আমাদের লাইভে কেউ জয়েন হননি, আপনারা তাড়াতাড়ি জয়েন হলে দেন আমি শুরু করব। অ্যান্ড কিছুদিন ধরে ভিডিও বানানো হয় না, কারণ পরীক্ষা ছিল এবং পরীক্ষা কালকে আগের দিনই শেষ হয়েছে। পরীক্ষার কারণে অনেকদিন ভিডিও বানানো হয় না এবং লাইভও করা হয় না চ্যানেলে। চ্যানেলের বর্তমান অবস্থা একদম ডাউন, খুবই খারাপ অবস্থায় আছে চ্যানেল। ভিডিও না বানাতে বানাতে চ্যানেলের রিয়েল টাইম একদম লো। আপনারা কেউ ভিডিও দেখেনও না, চ্যানেলে কেউ ভিজিটও করেন না, এই কারণে এখন লাইভে ভিউও হচ্ছে না। মাত্র একজন মানুষ দেখতেছে লাইভটা। তো আমি আপনাদেরকে একটু আমার প্লে বাটনগুলো দেখাই। দেখতে পারতেছেন, এই হচ্ছে আমার প্লে বাটনগুলো। এখন এখানে তো আছে চারটা এবং এর পাশাপাশি আরও দুইটা আছে, একটা সিলভার এবং আর একটা গোল্ড। গোল্ডটা হচ্ছে এই যে, এটা আমি আজকেই পাইলাম গোল্ড প্লে বাটনটা। আর আরেকটা সিলভার আছে, ওটা বক্সে করে উপরে রেখে দেওয়া। এগুলাকে সুন্দর করে এক একটা দেয়ালে সাজায় রাখতে হবে, এই কারণে এরকম এক এক জায়গায় এক একটা রেখে দেওয়া। পরবর্তীতে এগুলো সব সাজানো হবে সুন্দর করে একটা দেওয়ালে। এখন জাস্ট এইখানে যে চারটা, এই চারটা হচ্ছে এখানে সাজায় রাখা, এবং এটা এমন জায়গায় রাখা কেউ যদি দরজা খুলে ঘরে ঢুকে সবার প্রথমে সে প্লে বাটন দেখতে পারবে। অ্যান্ড আপনারা আরও সাপোর্ট করেন যাতে এই চ্যানেলটাতেও মোটামুটি এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়, আর এটাতেও একটা প্লে বাটন পাই। প্লে বাটনের দোকান দেবো ভাই, প্লে বাটন লাগবে আরও। এখন আছে ছয়টা, অন্তত দশটা হলে তখন একটা শান্তি পাওয়া যাবে যে না দশটা প্লে বাটন আছে। অ্যান্ড আজকে থেকে আশা করি যে আগের মতো আবারও ভিডিও বানাবো। এই কয়দিন তো ভিডিওর কিছুই হয়নি, একটা ভিডিও বানাইনি এই কয়দিন, জাস্ট এই দুই দিন হলো একটু লাইভ করলাম। আর আজকে এই যে আবার লাইভ করতেছি। লাইভে রিচ নাই, এই কারণে লাইভ করতেও মন চায় না।
আজকে থেকে আবার ভিডিও বানাবো অ্যান্ড আপনারা আশা করি যে এই চ্যানেলে হয়তো বা ভিডিও পেলেও পেতে পারেন একটা দুইটা, একটা দুইটা ভিডিও যথেষ্ট, কারণ আপনারা একটা দুইটা ভিডিও দিলে মোটামুটি মিলিয়ন খানিক লোক দেখেন। আর লাইভের ওয়াচিং মেবি আস্তে আস্তে বাড়তেছে, কারণ দুইজন হলো ওয়াচিং, দুইজন অনেক, কারণ কেউ দেখতেছে না লাইভ। বাহ, দুইজন বলছি আর তারাও চলে গেছে। Good, very very good. এখন লাইভ করতেছি, বাট আশা করি যে বেশি দিন হয়তো করতে পারবো না, আর ভিডিও বেশি দিন দিতে পারবো না, কারণ পরীক্ষা রিসেন্টলি একটা শেষ হলো, এরপর আবার চল্লিশ দিন পর আর একটা পরীক্ষা। এই ছয় মাস ধরে যা পড়ছি সেম এতখানি পড়া এখন চল্লিশ দিনে কমপ্লিট করে আর একটা পরীক্ষা দিতে হবে, যে কারণে আমি হয়তো দশ থেকে পনেরো দিন আবার কাজ করব, করে আবার পড়াশোনা শুরু, এরপর আর কাজ করব না, এ কারণে ভিডিও আপনারা পাবেন না। তো যেই কটা ভিডিও দিব ওই কটাই আশা করি অনেক ভালোভাবেই দিব, যাতে ভিউ আসে ভালো, আর আপনারাও সাপোর্ট করেন, ভিডিওতে লাইক কমেন্ট করেন, ভিডিওগুলো যেন আপনাদের ভালো লাগে, এটা হচ্ছে মূল বিষয়। লাইক কমেন্ট করেন কি না করেন ওটা আপনাদের বিষয়। ভিডিও যদি ভালো হয় তাহলে দেখা যাবে আপনাদের এমনি ভালো লাগবে, আপনাদের ভালো লাগলে আপনারা এমনি লাইক কমেন্ট করবেন। অ্যান্ড আমার একটু সর্দি কাশি হয়েছে, আপনারা যদি রিসেন্ট লাইভগুলো দেখে থাকেন তাহলে বুঝবেন, যে কারণে আমি সরি সর্দি কাশির জন্য। অ্যান্ড আজকে এই গোল্ডেন প্লে বাটনটা পেলাম, আপনাদেরকে তো দেখালাম, আর একবার দেখাই গোল্ডেন প্লে বাটনটা। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত গোল্ডেন প্লে বাটন। অনেকের স্বপ্ন, অনেকের ড্রিম, অনেকেই আছে এটা একটু ছুঁইতে চায় জাস্ট, এরকম একটা জিনিস এটা। আর এটা আমি ঘরের মধ্যে ফেলাই রাখছি। তবে এটা পেয়ে আসলে অনেক খুশি, এমন না যে এটার কোনো গুরুত্ব নাই, গুরুত্ব অবশ্যই আছে, বাট এটা এখন এইভাবে থাক, একসময় সাজায় রাখবো। মূলত এইটা এখন এমন হয়ে গেছে যে প্লে বাটন এখন ঘরে ঘরে, ঘরে ঘরে প্লে বাটন। যারা মোটামুটি কাজ বাজ করেন ইউটিউবে তারা জানেন যে এখন যারা এই কাজ করে এরা এই কয়েক মাসের মধ্যে একটা হলেও প্লে বাটন পাওয়া যায়। একবারে যদি নর্মাল কেউ কিছু পারে না এমন লোকও এসে কাজ করে, ও দুই তিন মাসের মধ্যে প্লে বাটন পাওয়া যায়। এই কারণে এখন আগে যে প্লে বাটনের একটা ভ্যালু ছিল, মানুষ প্লে বাটন দেখলে বলতো ও ভাই কি না কি একটা প্লে বাটন, এখন সেই ভ্যালুটা নাই। এখন মানুষ পাল্লা দেয় কার কাছে কয়টা প্লে বাটন।
ধরেন আমার কাছে আছে ছয়টা, আর একজনের কাছে আছে পাঁচটা, তার মানে এখন আমি ওর থেকে একটু আগায় আছি। এইভাবে মানুষ পাল্লা দেয়। আর এক সময় ভাই ওর কাছে একটা সিলভার প্লে বাটন আছে এইরকম বললে কি নাকি একটা হয়ে যেত যে সিলভার প্লে বাটন আছে। সেই ক্রেজটা এখন আর নাই। আর ইদানিং তো বৃষ্টি আর বৃষ্টি, বাইরে এক সেকেন্ডও বৃষ্টি থামে না। আজকে একটু বৃষ্টিটা কম আছে, বাট সকাল থেকে তো বৃষ্টি ছিল, এখন কমছে। অন্যদিন তো জাস্ট আপনার সকালে শুরু হয় আর থামার কোনো খবর নাই, এটা বৃষ্টি হয় রাত পর্যন্ত, একবারে রাত্রে যে থামে। তবে একদিক দিয়ে ভালো আছে যে বৃষ্টি হলে ঠান্ডা পড়ে। এবার আগের বার আপনার যে পরিমাণে গরম পড়ছিল, গরমের চোটে টেকা যেত না, তাপমাত্রা এত হতো যে স্কুল বন্ধ দিয়ে দিত মানুষ, তাই নাকি হিট স্ট্রোক করে মরে যেত, এত পরিমাণে গরম পড়েছিল আগের বার। সেই অনুযায়ী এবার ভালো আছে, এবার অত গরম পড়েনি। আপনাদের সাথে কথা বলতেছি আর আমি আমার দাড়ি দেখতেছি। প্রথম দাড়ি রাখলাম, দেখি কেমন লাগে। ভালো লাগলে রাখবো, না লাগলে আবার কেটে ফেলবো। আর আপনাদের মধ্যে আমার চ্যানেলে কে কে খুলনা থেকে আছেন, বা বিশেষ করে বলতে গেলে খুলনা শহরে এবং দৌলতপুর, ফুলতলা এই সব জায়গা থেকে আছেন, তারা কমেন্ট করতে পারেন, কারণ আমিও এখানেই। আমি থাকি হচ্ছে শিরোমণিতে। যারা এখানে থাকেন ওরা শিরোমণি কোন জায়গায় এটা চিনবেন। অ্যান্ড আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমার সাথে সেটাও কমেন্ট করতে পারেন, সে কোশ্চেনেরও অ্যান্সার দিব। বাট লাইভই তো কেউ দেখেন না, তার কি কোশ্চেনের অ্যান্সার দেবো। বেশি বেশি মানুষ লাইভে জয়েন হন, বেশি বেশি করে লাইভের রিচ বাড়ায় দেন, তাহলে গিভওয়ে দিব। আপনারা যেটা চান ওটাই গিভওয়ে দিব। এই করমচা ফলটা ভালোই লাগে আমার কাছে খেতে। আপনাদের ওইদিকে কি নামে ডাকে এটাকে আমি জানি না, আমাদের এদিকে করমচা বলে। অ্যান্ড মনে করেন আপনাদের সব মধ্যে যদি কেউ আমার সাথে দেখা করতে চান, তাহলে আমরা একসাথে মিলে আড্ডা দিব, ঘুরবো। আপনার লোকেশনটা যদি এরকম ধরেন খুলনার ভিতরে, আমার আমি যেখানে থাকি শিরোমণি, তার আশেপাশে হয়ে থাকে, তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমরা একসাথে ঘুরবো, আড্ডা দিব।
আর আজকের আবহাওয়াটাও ভালোই, বাইরে আপনার বৃষ্টি নাই, অন্যদিন তো সারাদিন বৃষ্টি হয়। আজকে সকালে হয়ে এখন আবহাওয়াটা ভালো আছে। বাইরে গিয়ে একটা ব্লগ করতে পারলে ভালো হতো। বাইরে একদম গরমও না, আবার একদম ঠান্ডাও না, মিডিয়াম ভালো আবহাওয়া। এরকম আবহাওয়ায় প্রতিদিন দরকার। লাইভে এক একজন এক একবার আসতেছেন আর ব্যাক দিচ্ছেন। এর কারণ মেবি আমি কিছুই করতেছি না লাইভে, আমি জাস্ট আড্ডা দিতে আসছি, বাট আড্ডা দেওয়ার জন্য তো লোক লাগবে, আপনারাই তো নাই, তাহলে আমি কাদের সাথে আড্ডা দিব? এই কারণে আপনারা বারবার লিভ নিচ্ছেন লাইভ থেকে। অ্যান্ড এটা আপনাদেরকে একটু দেখাই, পড়িস না ভাই, পড়িস না। আহ প্লে বাটনটা, এটা হচ্ছে সিলভার প্লে বাটন, একদম পিচি সাইজের সিলভার প্লে বাটন। আগে আপনাদের যে সিলভার প্লে বাটনগুলো ছিল ওইগুলার যদি এটার সাথে সাইজ কম্পারিজন করি, আপনাদের কাছে মনে হবে যে না ঠিক আছে অল্প ছোট করছে, কিন্তু আপনি যদি হাতে ধরেন ওইগুলার যে ফিল পাবেন, ওইগুলো এক একটা আপনার এক দেড় কেজি, আর এটা ধরেন দুইশো গ্রাম হবে, এই পরিমাণে কম ওজন এগুলার। এই কারণে এটা ধরলে সে ফিল পাওয়া যায় না। কিন্তু আপনি যদি ওই রকম একটা প্লে বাটন ধরেন, আগেরগুলো তিনটা আছে আমার কাছে, ওই তিনটা যদি আপনি ধরেন আপনার মনে হবে যে না আপনি কিছু একটা অ্যাচিভ করছেন, ইউটিউব আপনার হুদায় প্লে বাটন পাঠায় নাই। কিন্তু এখনের এই প্লে বাটনগুলো দেখলে মনে হয় ইউটিউবের দায় থেকে আপনার প্লে বাটন পাঠানো লাগে, না পাঠাতে পারলে ওদের কটা দুই চার টাকা পাইছে যত। এগুলা পাঠাতে পারে কত ডলার লাগে ওদের, এগুলা মেকিং কস্ট আর কত, আর এগুলা পাঠানোর ধরলাম এক একটা প্লে বাটন পাঠাতে সর্বোচ্চ গেলে বানানো সহ চল্লিশ পঞ্চাশ ডলার লাগে। তা যখন আপনি একটা চ্যানেলে হান্ড্রেড কে করবেন, হান্ড্রেড কে করতে গেলে তো আপনার অবশ্যই সেই চ্যানেলটাতে পরিশ্রম করা লাগবে, সেই চ্যানেলটা থেকে তো ইউটিউব ইনকামও করবে। তা সেই ইনকামের টাকা থেকেই তো আমার প্লে বাটনটা দিতেছে। ইউটিউবের তো আর নিজের গাড়ি ভিক্ষে করে দেওয়া লাগতেছে না, ইউটিউব তো আর ফকির না। আমার থেকে যে ইনকামটা আসতেছে ওইটার থেকে সামান্য একটা অংশ দিয়ে ইউটিউব হচ্ছে প্লে বাটন দিচ্ছে। আর যারা মনে করেন শর্টস ক্রিয়েটর, এরাও যদি মোটামুটি এক লাখ সাবস্ক্রাইবার বানাতে যায়, তা এদের তো বর্তমানে ইউটিউবে এমন সিস্টেম যে আপনার মনিটাইজ থাকুক আর না থাকুক, ভিডিওতে অ্যাড আসবে, বাট সেই অ্যাডের আর্নিং আপনি পাবেন না, ইউটিউব পাবে। তার মানে ধরেন আপনি যদি মোটামুটি এক লাখ সাবস্ক্রাইবার বানাতে যান, আপনার মিনিমাম হলো তিরিশ মিলিয়ন ভিউ লাগবে। এবার এই তিরিশ মিলিয়ন ভিউতে আমি যদি এক মিলিয়নে চার ডলার করেও ধরি যে ইউটিউব এক মিলিয়নে চার ডলার পাই, তাও আপনার একশো বিশ ডলার। তো একশো বিশ ডলার থেকে চল্লিশ পঞ্চাশ ডলার দিয়ে একটা প্লে বাটন পাঠাবে, সেইটারেও এখন এমন ভাব করছে যে দেখে মনে হয় ভিক্ষে দিচ্ছে। মানে ওদের দিতি মন চাচ্ছে না, কিন্তু দিতি তো হবে একটা প্লে বাটন, এত কষ্ট করে এতদিন দেশে, এখন হুট করে যদি না দেয় কিরাম দেখায় না। এজন্য একটা দিতে হবে, সেজন্য প্লে বাটন একটা প্যাক করে পাঠাই দিচ্ছে, কোনো গুরুত্ব নেই, এরকম একটা অবস্থা বানাই ফেলেছে। আর আগের প্লে বাটন যাদের কাছে আছে আমি মনে করি তারা লাকি। প্লে বাটন আসলে ওইভাবে ম্যাটার করে না সাইজ হিসেবে, কারণ আপনার কাছে আগেরটা থাকুক আপনার কাছে নতুনটা থাকুক, পরিশ্রম তো আপনি সেম করছেন। আগেরটা পাইতে গেলেও আপনার এক লাখ সাবস্ক্রাইবার করা লাগিছে, এখন একটাতেও এক লাখ সাবস্ক্রাইবারই করা লাগে। এমন তো না যে এখন একটা পঞ্চাশ হাজার আর আগেরটা এক লাখ সাবস্ক্রাইবার করলে হয়ে যেত। কিন্তু তারা লাকি এই কারণে, কারণ একটা রেয়ার আইটেম আছে তাদের কাছে। এই আগের যে প্লে বাটনগুলো, এইগুলা কিন্তু এখন আর ইউটিউব কারোরে দেবে না। আপনি যতই এখন যদি এক মিলিয়ন সাবস্ক্রাইবার বানায় বলেন যে ইউটিউব আমার গোল্ডেন প্লে বাটন লাগবে না, তুমি আমার আগের সাইজে সিলভার প্লে বাটন দাও, তাও ইউটিউব আপনার দেবে না। এজন্য যাদের কাছে এগুলো আছে তারা লাকি, কারণ তারা এগুলা পাইছেন, এগুলা ভবিষ্যতের জন্য রেখে দিতে পারে, কোনো কাজে লাগবে না এগুলো। আপনি এগুলো নিয়ে বেচতে পারবেন না, যে এমন না যে হচ্ছে বিটকয়েন এখন এক ডলার, এক ডলার দাম দশ বছর পরের দাম ধরেন এক লাখ ডলার হবে, এরকম না। তবে এই জিনিসটা আপনার একটু ভাল লাগবে যে আমার কাছে এরকম সিলভার প্লে বাটন আছে, মানুষের দেখাইতে পারবেন যে এই দেখো ভাই, আমি এত আগে কাজ করতাম ইউটিউবে, সে অনুযায়ী আমার কাছে এই সিলভার প্লে বাটন আছে, এতটুকুই। এর বেশি এর থেকে আশা করা যায় না। আর এখনের যেগুলা, এগুলো পাইলেও আপনার সেম অ্যাচিভমেন্ট, কারণ আপনি তো প্লে বাটনই পাইছেন, আপনি তো আর অন্য কিছু পান নাই। এখনেরগুলার পার্থক্য হচ্ছে আপনি ধরলে সেই ফিলটা পাবেন না। আগেরগুলা যে ফিল পাওয়া যেত, ধরলে একটা ভার থাকতো, এখনেরগুলো ধরলে খেলনা খেলনা টাইপ লাগে, মনে হয় আপনি মানে নকল একটা প্লে বাটন আপনি পাঠাই দিছে, আপনি একটা খেলনা ধরে আছেন এরকম লাগে। এই কারণে এখনেরগুলো অতটা ই না। আগে যেরকম মানুষের মনে করেন একটা প্লে বাটন পাওয়ার জন্য যে গুরুত্বটা থাকতো আর যে এফোর্ট দিত যে না আমার একটা প্লে বাটন পেতেই হবে, এখন সেই এফোর্ট নাই। এখন এমনও আছে যে মানুষ নব্বই হাজার সাবস্ক্রাইবার হয়েছে, ও জানে যে ও যদি ওই চ্যানেলটাতে আর বেশি না এক মাস কাজ করে ওই চ্যানেলটা এক লাখ সাবস্ক্রাইবার বানাই ফেলতে পারবে, এরপরে ওইটার থেকেও প্লে বাটনও পাবে, কিন্তু তারপরেও মানুষ এটা করে না, কারণ ওর কোনো গুরুত্ব নাই।
আবার এমনও অনেক লোক আছে যারা প্রতি মাসে একটা করে চ্যানেলে প্রায় লাখের কাছাকাছি নিয়ে যায়। ধরেন এদের টার্গেট থাকে যে আমি মাসের এক তারিখের চ্যানেল বানানো শুরু করবো, এক তারিখের মধ্যে, ওই এক তারিখ থেকে বানানো শুরু করে তিরিশ তারিখের মধ্যে যতদূর যাক যাবে, এরপর আমি ওইটা সেল করে দেবো। যদি দেখা যায় যে ওইটা পাঁচ হাজার টাকায় সেল করতে পারিছি ওটাই করবো, আর যদি এত বড় হয়ে যায় যে এক লাখ টাকায় সেল করতে পারিছি ওটাই করবো। তিরিশ তারিখের পর আমি আর চ্যানেল রাখবো না। এরকম কত পাবলিক আছে ফাটাফাটি মার্কা ভিডিও বানায়, এদের ভিডিও ভাইরাল হয়, আবার এভাবে করে বিক্রিও করে দেয়। আমি নিজেও কিনি। আপনার সত্তর আশি হাজার সাবস্ক্রাইবারের একদম রানিং চ্যানেল মাত্র আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা কিনতে পারবেন আপনি যদি নিজেও কিনতে চান। চ্যানেল কিনে আপনি বেশি না, পাঁচ দশটা কোয়ালিটিফুল ভিডিও দেবেন শর্টস, বা যদি লং দেন কোয়ালিটিফুল ভিডিও, ওইখান থেকে আপনার সাবস্ক্রাইবার চলে আসবে এক লাখ। এরপর আপনি প্লে বাটনও পাবেন। কিন্তু একটু ইনভেস্টমেন্ট লাগবে, আর ইনভেস্টমেন্ট বিষয় না, আপনি পনেরো ষোলো হাজার টাকা যদি আপনার লস যায় কিছু যায় আসবে না। কিন্তু আপনার যদি মনে করেন একটা এক্সপিরিয়েন্স না থাকে ভিডিও বানানোর, মনে করেন আপনি ভিডিও বানাইতেই পারেন না, আপনি হচ্ছেন নতুন কিন্তু আপনার অনেক টাকা, এখন আপনি কি করবেন, টাকা নষ্ট করার জায়গা খুঁজে পাচ্ছেন না, সেই হিসেবে একটা চ্যানেল কিনলেন, কিনে ওইটাতে আপনি কাজ শুরু করলেন, কিন্তু কোনো কিছুই হলো না, কারণ আপনার এক্সপিরিয়েন্সই নেই। আপনি কি কাজ করবেন, আপনি জানেনই না একটা ভিডিও কিভাবে বানাইলে ভাইরাল হয়। এইভাবে যখন আপনি কাজ করবেন তখন কোনো কাজই হবে না, আপনার সম্পূর্ণ টাকাটা লস যাবে। কিন্তু যারা মনে করেন অনেক এক্সপিরিয়েন্স, এরা দেখা যায় একটা চ্যানেলে মোটামুটি পনেরো ষোলো হাজার টাকা দিয়ে কিনে দুই সপ্তাহ সর্বোচ্চ গেলে দুই সপ্তাহের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবার বানায়, ওটারে দেখা যায় যেই দামে কিনেছিল তার ডবল দামে বিক্রিও করে দেয়। এরকম অনেক পাবলিক আছে, আমি নিজেও এমন করি। তবে আমি অত এক্সপার্ট ওটা আমি বলবো না, আমি মোটামুটি পারি ভিডিও বানাতে হয় কিভাবে আর ইউটিউবে কিভাবে কাজ করতে টুকটাক আমি জানি, একটু আমার একটু জ্ঞান আছে এসব বিষয়ে। তো আর বেশিক্ষণ না, আপনারা কেউ নাই, আর কেউ না থাকলে নিজে নিজে তো আর বেশি বকা যায় না, আড্ডা আর কি দেবো আমি, এই কারণে আমি আর এক মিনিটের মতো লাইভ করবো, এরপর লাইভ থেকে লিভ নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ। দাড়িতে আমার কেমন লাগতেছে এটা একটু বলবেন, আমার বয়স বেশি না, দাড়ির কারণে একটু কেমন কেমন জানি লাগতেছে, বয়স বয়স লাগতেছে, এটা একটু বললেন কমেন্টে।